আসসালামু আলাইকুম। দেখেন আমাদের নদী কদিনে ভরে গেছে, এত পানি হয় মাশাল্লাহ, অনেক পানি হয়। আর এই দুদিন আগেই আমি ভিডিও করলাম যে একদম পানি নাই, নদী চর পড়ে গেছে, পানি ছিল না, পানাগুলো ভাসতেছিল। তো দেখেন এই যে কী পরিমাণ পানি হয়েছে। তো এই পাড়টা দিয়ে সব ভরে যাবে, মানুষের বাড়িতেও পানি উঠে যায়। তো নদীর থেকে আমাদের বাড়িতে অনেকখানি ফাঁকে, সেজন্য আমাদের বাড়িতে পানি ওঠে না। তো দেখেন এই যে নদী এই পার এ পার, দেখেন একুল আর একুল। আর গল্পে বলে না, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীর একুল করে একুল ভাঙে, এই তো নদীর খেলা। তো নদী কোনোদিনও আপন পর চেনে না, কারণ আপন পর কেমনে চিনবে? কারণ নদী তো কামই ভাঙা, যতই শান করে দিক, যতই পাকা করে দিক, আল্লাহ তাআলা যদি চান তাহলে কিন্তু ভাঙ্গে চুরে শেষ করে দিতে পারে। এই তো আল্লাহ তাআলার সাথে কেউ পাল্লা দিয়ে পারে না। আল্লাহ তাআলার সৃষ্টি, আমরা সবাই আল্লাহ তাআলার সৃষ্টি। তো আল্লাহ তাআলা অনেক সুন্দর করে নদী বানাইছেন। আমাদের নদীর নাম করতা নদী। তার এই নদীর নাম কি আমি তা জানি না, কিন্তু আমাদের নদীর নাম করতা নদী। আমার বাপের বাড়ির এলাকায় নদী আছে, এই নদী মনে করেন যে আমাদের এলাকায় গেছে। তো দেখেন এই যে নৌকাগুলো আছে, তো নৌকাগুলো সব ডুবো ডুবো রেখে দিছে। তো কত সুন্দর লাগতেছে পানিগুলো, আমার মনে চাইতেছে আমি একটু গোসল করি। তা আমার ভাবে ঘিন্না লাগে যে নদীর মাছ খাইতেও আমার অনেক ঘিন্না লাগে। মানুষ পোড়ায়, তারপরে পোড়ানো ছাইটাই নদীর ভিতরে ফেলাই দেয়। তো আমার মাছ টাছ খেতে আমার অনেক ঘিন্না লাগে, আমার অনেক ঘিন্না লাগে, কেন জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।